নামাজরত অবস্থায় যদি ইমাম সাহেবের ওযু ছুটে যায় তাহলে করণীয় কি? এটা ওযু ছুটে গেলে তো কঠিন অবস্থা, পিছন থেকে টান দিলে লোক বুঝবে কি না, তাহলে ওযু ছেড়ে দিলে নামাজ ছেড়ে দিতে দেওয়াটাই ভালো। ছেড়ে দিয়ে আবার ওযু করে সে মুসল্লিদেরকে মাথা সালাম ফিরে ফেলবে। ও ছুটে যে অবস্থা দাঁড়ানো হোক বসা হোক, তো সালাম ফিরাবে, সালাম ফিরে মুসল্লি বলবে যে এরকম আমাকে ওযু করতে হবে, আবার ওযু করে সে নামাজ পড়াবে। কারণ পিছন থেকে কাউকে হঠাৎ টান দিলে সেগুলো বুঝবে কি না, এবং সে বোঝার পরে কতটুকু সে বুঝবে, একটা ফেতনা সৃষ্টি হয়। এই জন্য যে অবস্থায় ওযুটা ছুটে সে অবস্থায় সালাম ফিরে ফেলবে। সালাম ফিরে মুসল্লি বুঝতে পারবে ব্যাপারটা, তখন অপেক্ষা করবে, ওযু করে সে নামাজটা পড়াবে। আর যদি মনে করে তার দেরি হবে তাহলে একজনকে ও ইমাম হিসেবে দায়িত্ব দিয়ে তারপর যেতে পারে।